তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে অর্থাৎ 14/3/2024 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা সকলেই জানেন যে গতকাল পর্যন্ত আমরা যে আপডেট পেয়েছিলাম সেখান থেকে জানা যাচ্ছিল যে আমাদের কিন্তু আপার প্রাইমারির চলতি ম্যাট কেসের আজকে হিয়ারিংয়ের ডেট রয়েছে এবং আজকে কলকাতা হাইকোর্টে আপার প্রাইমারির ম্যাট কেসটা উঠতে চলেছে এবং এই কেসের আজকে বেশ কিছু নতুন ইনফরমেশন কিন্তু উঠে আসতে চলেছে। তার কারণ আমরা জানি যে আমাদের বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে মার্চ মাসের সেই প্রথম থেকে যে কয়েকটা হিয়ারিং পর্ব চলেছে, প্রত্যেকটা হিয়ারিংয়ের ক্ষেত্রে আমরা কিন্তু দেখেছি যে বিচারপতিরা যথেষ্ট বিচক্ষণতার সাথে কিন্তু এই বিচারগুলোকে করছেন বা এই রিক্রুটমেন্টের যাবতীয় হিয়ারিং পর্ব রয়েছে সেগুলোকে মেটাচ্ছেন এবং হিয়ারিংয়ের সময় আইনজীবীদের পক্ষ থেকে যে সকল বিষয়গুলোকে তুলে ধরা হচ্ছে, যে বিষয়গুলোকে পয়েন্ট করা হচ্ছে, সব বিষয়গুলো কিন্তু তারা যথেষ্ট বিচক্ষণতার সাথেই কিন্তু নজরে আনছেন। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আমরা অনেকটাই আশাবাদী ছিলাম এবং চাকরি প্রার্থীরাও কিন্তু ফ্রেন্ডস এই বিষয়টা নিয়ে অনেকটাই আশাবাদী ছিল যে আজকে অর্থাৎ 14 তারিখেই হয়তো ফ্রেন্ডস এই কেসের কোনো নিষ্পত্তি হতে পারে, হয়তো চাকরি প্রার্থীদের জয়নিং রিলেটেড কোনো অফিসিয়াল আপডেট আসতে পারে। যেরকমটা আমরা কিন্তু গত মাস থেকেই শুনে এসেছি যে আমাদের কিন্তু আপার প্রাইমারির যে সকল চাকরি প্রার্থীরা মূলত ম্যাট কেসে পিটিশনার রয়েছেন সেই সকল চাকরি প্রার্থীদের সংখ্যাটাকে বাদ রেখে বা সেই সংখ্যক চাকরি প্রার্থীদের জন্য ভ্যাকান্স পোস্টটাকে বাদ রেখে বাকি সংখ্যক শূন্য পদে ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করা চাকরি প্রার্থীদের জয়নিং প্রসেস শুরু করার নির্দেশিকা আসতে পারে বলে বার্তা ছিল। তো সেই নিয়ে কিছু সদর্থক আপডেট আজকের ডেটে দাঁড়িয়ে উঠে আসার সম্ভাবনা রয়েছে বলে আমরা কিন্তু খবর পেয়েছিলাম। আপনারাও এই বিষয় সম্পর্কে বিভিন্ন দপ্তর থেকে বা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ইনফরমেশন পেয়েছিলেন। তো আজকে সম্পূর্ণ দিনে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখলাম যে কলকাতা হাইকোর্টে আজকে কিন্তু ফ্রেন্ডস এই কেসের ওপরে আরও একবার হিয়ারিং পর্ব চললো। আজকেও কিন্তু বিচারপতিদের পক্ষ থেকে বেশ কিছু বিষয়কে টার্গেটে আনা হলো এবং আইনজীবীরা কিন্তু বেশ কিছু বিষয়ে নতুন করে তারা পয়েন্ট আনলেন, বেশ কিছু বিষয় তারা আইনজীবীদের সামনে তুলে ধরলেন এবং আইনজীবীরা যথেষ্ট বিচক্ষণতার সাথে আজকেও এই কেসের যাবতীয় শুনানি পর্ব রয়েছে সেটা সম্পূর্ণ করলেন এবং নেক্সট একটা হিয়ারিং ডেট আবারও কিন্তু ধার্য করলেন। তো এই যে নেক্সট হিয়ারিং ডেটটা আবারও দেওয়া হলো সেটা কিন্তু আগামী 20 তারিখে দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস আপনারা বুঝতেই পারছেন যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে জয়নিং নিয়ে এখনও পর্যন্ত সেরকম কোনো সরাসরি অফিসিয়াল আপডেট আসলো না। এখনও পর্যন্ত হাইকোর্টের পক্ষ থেকে কোনো নির্দেশিকা কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন পেল না। আপাতত স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি কিন্তু বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করা চাকরি প্রার্থীদেরকে জয়নিং প্রসেস কমপ্লিট করানোর জন্য যথাসাধ্য চেষ্টা চালাচ্ছে। কমিশনের আইনজীবীদের পক্ষ থেকে বেশ কিছু পয়েন্ট তুলে ধরা হয়েছে, তারা কিন্তু যথেষ্ট বিচক্ষণতার সাথে বিষয়টাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তবে যেহেতু হিয়ারিং পর্ব চলছে তো সেক্ষেত্রে কিন্তু কিছুটা সময় কিন্তু আরও আপনাদেরকে ওয়েট করতেই হবে। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমরা আশাবাদী যে আগামী 20 তারিখের মধ্যে হয়তো ফ্রেন্ডস আমাদের জয়নিং রিলেটেড আরও কিছু সুখবর উঠে আসার সম্ভাবনা আছে কলকাতা হাইকোর্টের নেক্সট হিয়ারিংয়ের ডেটে। তো এইটুকুই আপনাদেরকে বলতে চাইছি যে আজকের ডেটে কিন্তু সেরকমভাবে কোনো জয়নিং রিলেটেড নোটিফিকেশান আসলো না বা সেরকমভাবে জয়নিং রিলেটেড কোনো নির্দেশিকা কিন্তু কমিশন পেলো না। তবে চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই কিন্তু আমাদের বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টের ম্যাচ কেসটা কিন্তু যথেষ্ট বিচক্ষণতার সাথেই চলছে এবং কেসটা কিন্তু অবশ্যই খুব শীঘ্রই কিন্তু একটা নির্দিষ্ট পথে কিন্তু এগোবে। তো সেটাই আপনাদেরকে বলছি, চাকরি প্রার্থীরা আর কিছুটা দিন ওয়েট করে যান। আশা রাখছি এই মার্চ মাসের মধ্যেই জয়েনিং রিলেটেড কিছু সুখবর কিন্তু আপনাদের জন্য উঠে আসবে। তো এই ছিল বর্তমান পরিস্থিতি, এই ছিল আজকের আপডেট, এটুকুই আপনাদেরকে বললাম। যারা জয়েনিং রিলেটেড আপডেট পাবেন বলে আজকে সম্পূর্ণ দিনটা ওয়েট করেছিলেন এবং বারবার আমাদেরকে প্রশ্ন করেছেন যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আজকে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে কিন্তু নতুন করে কোনো আপডেট আসলো কিনা, জয়েনিং রিলেটেড কোনো সুখবর আসলো কিনা, এটা জানার জন্য যারা চেষ্টা করছেন তাদেরকে আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিছু ইনফরমেশন জানালাম। বর্তমান পরিস্থিতিটা আপাত দৃষ্টিতে আপনাদেরকে দেখালাম, আপাতত দৃষ্টিতে আপনাদেরকে জানালাম। আশা করি বিষয়টা বুঝতে পারলেন। পরবর্তীতে কিন্তু ডিটেলসে আরও বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করা হবে। আগামী 20 তারিখ পর্যন্ত আরও বেশ কিছু ইনফরমেশন উঠে আসবে, সেই নিয়ে সেপারেট সেপারেট ভিডিওর মাধ্যমে আমরা আবারও কিন্তু আপনাদের কাছে ইনফরমেশনগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।